আমার জীবনে মনে আছে আমি ছয় বার গেছি কেমরুনে ছয় বার গেছি চাঁদে ছয় বার গেছি তো চাঁদ খুব গরিব গরিব দেশ দেশ এক যায় গেছি তো ওইখানে পুরুষ মারা গেলে জানাজার হওয়ার আগে জিজ্ঞাসা করে এই এতিমদের দায় দায়িত্ব কে নিবে তা একজনে হাত উঠায় বলছে আমি নিমু আমি ওরে চিনি তো না জানাজার পরে বললাম যে তুই যে দায় দায়িত্ব নিলি এমদের তুই তো নিজেই গরিব হাসি দিয়া বলতেছে এক রুটি তো ডেলি জোগাড় করতে পারবো এক রুটি সবাই ভাগ বাক্যরা খাব। আর আমারে বলতেছে তুই আলেম মুফতি হইলি তোরে সার্টিফিকেট দিছে কে আমি কেন কয়েকটি হাদিস পড়স নাই আনা ও কফিল যে কফিমদের দায় দায়িত্ব নিবে আল্লাহ রসুল বলছে আমি আর ও কেমতের দিন এত কাছে থাকব যেমন দুই আঙ্গুলের মধ্যে স্বাভাবিকভাবে দূরত্ব এতটুকু দূরত্বে থাকব। তা আমি এই সুযোগ ছাড়ব তো ছাড়বো কেন এক রুটি বাক্য খাবো মনে হয় কিছুই বোঝেন নাই এটা হলো দিনদারির রং দিনের রং দিনের আমাকে চিন্তা করব এ তিন কিছু আসেনি দেখো এটা খাওয়া যায় কেমনে ঠিক না কিছু রায়কা আছে নি এটা খাওয়া যায় কেমনে দেখো হুম লাউ রে রাগা ও খামু ডোগাও খামু পরে ডุกডุกি বানামো আমাদের দেশে তো এটা চিন্তা করে ও তো গরিব আফ্রিকা আমারে তো মাতাল বানায়া দিছে আমি যগনেরে জিজ্ঞাসা করে বেউকু হয়ে গেছি গা জেbeta তুই হাত উটেলি কি জন্য তুই তো নিজেই গরিব কয়েক এক রুটি ভাগ কইরা খামু যেদিন থাকবে না আমরাও না খায় থাকবো ওরও না খেয়ে থাকবে কিন্তু আমি এত বড় সুযোগ ছাড়বো কেন আমাদের দেশে করে নাকি আরো যেটা বললাম ওইটাই চিন্তা করে ঠিক না হম তো যেটা বুঝেইতে আসেন বোঝেন কাজে লাগান দিনই কথা যখন দিলের ভিতরে ঢুকবে তখনই ভিতরে রং আর দিন যখন আসবে আসবে দিন যখন জীবনে জীবনে প্রতিফলিত হবে তখনই আল্লাহ রসুল সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে পাত্র হবে তখন দুনিয়া কয়দিন কয়দিন থাকবেন এখানে কে কয়দিন ছিল আর কে কয়দিন থাকবে তাইলে কবি এত ব্যথা নিয়ে কোনো দিন না কবি বড় ব্যথা লেখছে যা শুনাইলাম আপনাদের বেশি দিন থাকবো না এখানে চলে যেতে হবে চলে যেতে হবে কিন্তু নিজেরকে আকর্ষণের পাত্র বানায়া যেতে হবে নাইলে কোনো কাজ হবে না বুঝাইছেন আল্লাহ আল্লাহ আর আল্লাহ রসুল আমাদেরকে যতভাবে বুঝাইছেন মাঝে মাঝে বলে মাঝে মাঝে বলে না বুঝায়া একটা ছাগল রে বুঝাইল এতক্ষণে ভালো হয়ে যেত বলে আমাদের দেশে প্রবাদ বাক্য আছে হম কিন্তু বুঝেইছেন কিন্তু বুঝি নাই যুবক দিনদার হইতে রাজি না যুবতী রাজি না নারী রাজি না পুরুষ রাজি না রাজি না সবাই দুনিয়া চলতেছে আল্লাহ সুযোগের পরে সুযোগ দিতেছে সুযোগের পরে সুযোগ দিতেছে আল্লাহ সতর্ক করার পরে করতেছে ইউহাদ্দের ও কোম্লা শব্দ আল্লাহ সবাইকে সতর্ক করতে রসুল সতর্ক করতে সতর্ক কিন্তু কানে লাগে না কানে লাগে না কানে লাগে না আমরা কানে নেই না কানে নেই না কানে যদি নিতাম তাহলে আমাদের এই দুরবস্থা হতো না কানে নিলে ফজরে জুমার চেয়ে বেশি বীর হইত আমার এই কথাই সত্য মাগরিবে জুমার চেয়ে বেশি বীর আসরে জুমার চেয়ে বেশি বীর হইত জোহরে জুমার চেয়ে বেশি বীর হইত জুমায় তো বীর সপ্তাহে একদিন হয় একদিন হয় পাঁচ বেলা মসজিদে বীর হইতো পাঁচ বেলা বীর হতো উচ্ছে পড়া বীর তাইলে এই মসজিদের এই দুরবস্থা হতো না আল্লাহর রসুলকে চোদ্দশো বছর আগে বলা যেতে হতো না ইদা উমি ওই দিন আমার উম্মতের কি দুর্দশা হবে যেই দিন সবার জীবন থেকে নামাজ মরা যাবে আজকে পার্সেন্ট মুসলমানের জীবন থেকে নামাজ 80% মুসলমানের জীবন থেকে নামাজ শেষ ওই দিন কি অবস্থা হবে কিছু কথা খুইলা বলতে মনে চাই কিন্তু তারপরও বলি না না বলতে বললেই কি বলা যায় সব কথা বলতে বললেই বলা যায় না এই জন্য বলি না ওই দিন কি হবে আজকে যে মুসলমানের দুরবস্থা শুধু নামাজ মোড়া যাওয়ার কারণে নামাজ যদি মোড়া না যাইতো মুসলমান উম্মতে মুসলমান না মুসলমান বাদেই দিলাম উম্মতে মোহাম্মদীর এই দুর্দশা হতো না যাকে আল্লাহ চয়েজ করা নিজে পছন্দ করা দুনিয়ার মানুষের পছন্দ যদি মূল্যায়ন থাকে মূল্য থাকে তা পছন্দের কোনো মূল্য নাই হুম আপনি তো বলেন আমি আপনারে পছন্দ করলাম আর আপনি আমার পছন্দের কোনো মূল্য দিলেন না হুম তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই আপনার পছন্দের যদি এত মূল্য থাকে দুনিয়ার পদস্থ ব্যক্তির পছন্দের যদি মূল্য থাকে আমাদেরকে তো মাঝে মাঝে বলে আমরা আপনারে পছন্দ আপনার দাওয়াত দিলাম দাওয়াত দিতে চাই আপনি কোনো মূল্যই দিলেন না আপনার পছন্দের যদি এত মূল্য থাকে তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই না আল্লাহ বুড়া হয়ে গেছে না আল্লাহ শক্তি সব শেষ হয়ে গেছে সব খরচ করতে করতে রাজার বান্ড খালি হয়ে যায় আল্লাহটা কি খালি হয়ে গেছে নাকি হ্যাঁ খালি মাঝে মাঝে থাপ্পড় করোনার সময় তো দুনিয়ারে বুঝায়া দিল তো গো বিদ্যা কতটুক দেখ আর আমারটা দেখ হুম খালি লকডাউনে পোষায় নাই পরে শাট ডাউন পর্যন্ত দিছেন না দেন নাই না এখনো তো মাঝে মাঝে ঘুমের মধ্যে না দেখে ঠিক না না দেখেন না চায় লাগায় ঘুমাইতে ঠিক না কি চান না আরে মনে হয় চান না হয়ে গেলেন মাঝে মাঝে তো এখনো দেখি সমাজে মাস্ক লাগায় ঘরে যদি জিজ্ঞেস করি আরে এখন মাস্ক যদি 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 দুই একটা বুলে শুলে গেল ওটি যদি ঘুরতে ঘুরতে নাকের ভিতরে ঢুকে গেল তাহলে তো শেষ ঠিক না আরে শেষ ওই দিন হবেন যেদিন আল্লাহ শেষ লেখছে লেগস নাই শেষ তো ওই দিন হইব যেদিন আল্লাহ লেখা রাখছে শেষ ওইটা বিশ্বাস বস্তি করে এই জন্য অ্যান্টিবডি আমাদেরকে অনেক বেশি কি বেশি না অনেক কেয়া করুণার সময় তো মাইপা দেখলেন তেজগাঁও বস্তিয়ালাদের হইল পাঁচ আর পাশে গুলশান আলাদের হইল পঁয়ষট্টি দশই ডিফারেন্স ঠিক না ওগু এন্টিবডি আরো বেশি আল্লাহ মাঝে মাঝে দেখায় আল্লাহর পছন্দের কোনো দাম নাই আল্লাহ আপনাকে উন্মতে মোহাম্মদী হিসাবে পছন্দ করছে এই জন্যই আল্লাহ রসুল বসে ওই দিন কি হবে যেইদিন তোমাদের জীবন থেকে নামাজ চলে যাবে নামাজ মারা যাবে আর দিনিয়া সির দুনিয়া তর্জমা করলাম না তর্জমা ছাড়াই রইল ওই দিন তোমাদের কি হবে একটারই করলাম যেদিন নামাজ থাকবে না নামাজ নেই জন্যই দুরবস্থা আমি তো বলি এই রমজানে আমি হেরেমে যতটুক কানতে দেখছি মনে হয় হেরেম মক্কা মদিন আর মসজিদে আর বাইতুল্লাহ একশো বৎসরের ভিতরে এত কান্না দেখে না এই রমজানে ইমাম মুসল্লি যেই কান্না কানছে। কই কোন কিছু তো দেখতেছি না ফিলিস্তিন নিয়ে কিছু দেখতেছেন নতুন নতুন এক একটা ইস্যু আসতেছে ফিলিস্তিন দামা চাপা হয়ে পড়ে যেতেছে কিচ্ছু হইতেছে না কেন সত্য এটাই নিষেধ করতেছে এই যে আর শেষের কথা যদি সতেরো তারিখে রোজা হয় ঈদ হয় বাংলাদেশে আগামী মাসের সতেরো তারিখে ঈদ যদি সতেরো